গিয়েছিলাম শুভ আর নাফিসার বিয়েতে ঢাকায়।
শুভর শুভ বিবাহ।
আমি গায়ে হলুদ অথবা মেহেদি সন্ধ্যা কোনোটাই আমি অ্যাটেন্ড করিনি, কিন্তু video আমি নিয়মিত দিয়েছি।
আমি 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 যাও, মুখ ধুয়ে নাও।
এই যে ওখানেই যে আত্মীয় স্বজন ছিল তারা ছেলের হলুদ সন্ধ্যায় গিয়েছিল। সন্ধ্যা না, দুপুরের দিকে হলুদ হয়েছিল। এই যে মেয়ের বাড়ির থেকে তত্ত্ব গিয়েছিল। সবচেয়ে আকর্ষণীয় ছিল এই যে মাছ সাজানোটা আসলে এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। সব জিনিসপত্রই দেখতে প্যাকেজিং করা, মানে সুন্দর করে সাজানো, সাজিয়ে গুছিয়ে দিয়েছিল যারা প্যাকেজিং করেছিল, দেখতে খুবই ভালো হয়েছিল। আর এটা ছিল কনের বাড়ির তত্ত্ব, এই যে বিয়ের বেনারসি, রিসেপশনের লেহেঙ্গা, সব কিছুই। নাফিসার হয়েছিল, ও বউয়ের নামটা বলি, নাফিসা। ও হচ্ছে আমার ননদের, বড় ননদের মেয়ে, মানে আমাদের সম্পর্কে ভাগ্নি। ওর হয়েছিল মেহেদি সন্ধ্যা। এই যে ওরা
হ্যাঁ, এদিকে পর।
1 তারিখ ছিল বিয়ের অনুষ্ঠান, আর আমরা ওই 1 তারিখেই 5টার দিকে পৌঁছেছিলাম। তারপরে রেডি টেডি হয়ে হচ্ছে আমরা ভেন্যুতে চলে গিয়েছিলাম। এটা ঢাকার ধানমন্ডির চিলিজে করেছিল। এই যে দেখেন আমি, আরিশা, আরিশার বাবা আর ইফতি শ্যুট করতেছিল। আর সবচেয়ে আকর্ষণীয় ছিল হচ্ছে নাফিসার এক বন্ধু সাউথ কোরিয়া থেকে এসেছিল। সে দেখেন বাঙালি জামদানিতে তাকে কতটা সুন্দর লাগছিল, এবং সে এত বেশি সহজভাবে মিশে গিয়েছিল যে পরের দিন বৌভাত। ইফতি এদিকে দেখেন আমার জন্য শাড়ি কিনে এনেছিল, তার ফুপির সহযোগিতায়
পছন্দ যেন হয়।
এটা সে বড় ভাবির
এই শাড়িটা কিনে এনেছে আমাকে সারপ্রাইজ দিবে বলে।
দুটো এটা ব্লাউজ।
এই যে জীবনের প্রথম মায়ের জন্য শাড়ি কেনা, এটা সত্যিই তো আমার কাছে একটা অন্যরকম। আর ক্যামেরায় কেমন আসতেছে বলতে পারবো না, কিন্তু শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি।
লাইটের জন্য হয়েছে ভালো লাগবে শাওন?
হয়নি, তাই না?
ছেলে মেয়ের ঈদ সালামি দিয়ে মাকে এই গিফট
না, ভালো কিছু বলার নেই।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি যে,
দিয়েছে।
সে শোনো না,
না বলি একটা কথা, যে শাওন প্রথম জীবনে যে শাড়িটা দিছে একদম, সেটা হচ্ছে বিয়ের আগে একটা শাড়ি দিছে, সেটাও ছিল এর থেকে একটু ডিপ গোলাপি ছিল।
ও
আর ছেলে হচ্ছে প্রথম শাড়ি দেয়া, সেটাও গোলাপি হয়েছে।
শোনো না, সে দোকানদার এমন পটান পটালাম, এমন বললাম ছেলে প্রথম দিচ্ছে, এই ইনকাম যাই হোক, সে কেমন পড়াশোনা, দোকানদার তো মজে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে ওদের ঈদ সালামি দিয়ে মাকে অন্যর কাছে বা মানে বিয়ে বাড়িতে সুন্দরভাবে উপস্থাপনের জন্য তার সারপ্রাইজ। ইফতিয়ারিশা দুইজনেরই অবদান, শুকর আলহামদুলিল্লাহ।
অনুভূতি বলো, জিজ্ঞেস করো অনুভূতি জিজ্ঞেস।
অনুভূতি নাই কিছু, অনুভূতি বলার ভাষা নাই, তবে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় জিনিস যে মা বাবাকে যে সন্তান সাজাতে পারে, অল্প হোক, যে পরবর্তীতে কি হবে জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো থাকুক, সুস্থ থাকুক, আর ইফতি যেন আরো মাকে দেওয়ার ক্ষমতা রাখুক, সেইটা হচ্ছে।
এটা ছিল রিসিপশনের দিন। রিসিপশন হয়েছিল মহাখালীর রাওয়া ক্লাবে। এই যে জমকালো অনুষ্ঠান হয়েছিল। আরিশা দেখেন সেজে গুজে একেবারে রেডি, এবং সে চলুন আমরা মূল অনুষ্ঠানে যাই।
তো
এই যে মেয়েরা, ওর অফিস কলিগরা, ওরাই সহযোগী ছিল বিয়ে হওয়াতে, যে ওরাই বেশি জয়েন করেছে। যে বরের গাড়ি চলে এসেছে, বর যে কলিগরা দেখেন ওদের অভিনন্দন জানিয়ে ভেতরে ঢুকাচ্ছে। ওরা দীর্ঘদিন ধরেই একসঙ্গে সহকর্মী, অতএব হেজিটেট মোটেও নাই। যে গেটে বাগবিতণ্ডা চলছে, ছেলে মেয়ের একমাত্র ভাই হচ্ছে টাকা নিয়ে বেশ বার্গেনিং করতেছে। 1 লাখ টাকার থেকে শুরু হয়ে অবশেষে 25,000-এ দফা রফা হয়েছে। তারপরে শরবত, এই যে মেয়ে মানে আমাদের ভাগ্নি নাফিসা অপেক্ষা করছে। তারপরে এন্ট্রি, গ্রেট এন্ট্রি বলে যাকে। মা এই ওড়নাটার একটা বিশেষত্ব ছিল, এটা ওর মায়ের ওড়না, মাথার উপর যে ওড়নাটা ছাউনি দেয়া যে ওড়নাটা, এইটা এই যে মেয়ের মামা হচ্ছে মেয়ের মানে বিয়ের অনুমতি মানে স্বীকারোক্তি নিচ্ছে, যাকে বলে কবুল বলা। এই যে
এটা এত ইমোশনাল ছিল।
অবশেষে রেজিস্ট্রেশন হয়েই গেল।
We all got teary-eyed.
আর ছেলেরও সাক্ষী বা মানে মামা মানে উকিল মামা হিসেবে, উকিল হিসেবে কাজ করেছে।
See?
এই যে ছেলের অনুমতি নেওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
এই তো অবশেষে বিয়ে হয়ে গেল। দুজনের এবার মুখ দেখার পালা।
অবশ্য শুভ করেছিল পরীক্ষায় পাশ।
বহুবার তারা কলিগ যেহেতু সহকর্মী, সেহেতু তো মুখ তো দেখেছে, কিন্তু এই দেখাটা একটা অন্যরকম দেখা।
We have seen their love bloom right before our eyes. কি মিষ্টি মেয়ে।
এই লুকের সাথে কোনো দিনের কোনো লুকের কোনো তুলনা হবে না।
এখন থেকে সবার প্রিয় বউ।
আর কলিগরা খুব মজা করছিল, ওদেরই ঘুরে আমরা অবশ্য বেশ একটু সাইডেই ছিলাম যে ওরা অল্প বয়সীরা ওরাই করুক।
শুভ তার আগে বলেছিল ম্যাচিওর বোন হবে।
আর এই যে বিদেশি যে
আমরা সবাই মিলে অনেক মজা করেছি মালা বদলের সময়।
ওর নামটা আমার মনে নাই, যাই হোক, ও জুতা চুরি করেছিল। এই যে দেখেন মালা বদল চলছে, আর জুতা অনুমতি নিয়েই ওর জুতা চুরি করা হয়েছে।
মাশাআল্লাহ, কি ভীষণ মানিয়েছিল দুজনকে।
আর ওর একটাই শর্ত ছিল যে
আয়নায় মুখ দেখার পালা ছিল এবার।
জুতা চুরিতে আমি যা বলবো তাই করতে হবে। এই যে আয়নায় মুখ দেখা হচ্ছে, আয়নায় মুখ দেখাকে দেখার সময় বলা হয়, বান্ধবীরা সব বলছিল কি দেখছো, তা ও আর সরাসরি বলেনি, ওর কানে বলছে যে চাঁদ দেখছে।
ভালোই রোমান্টিক উদ্যোগ হয়েছে শুভর বাবা। জুতা চুরি হয়ে গেছে ছেলেটার,
এই যে অবশেষে তার জুতা নিয়ে যাওয়া হয়েছে, লুকায় রাখছে।
কিছু বলতেও পারতেছে না indian খালিতে।
এখন ওর কলিগের কথা ছিল যে তুমি নাচ করবা, এখন যে নাচ দিয়েছে সেটা তার পছন্দ হয় নাই।
কেমন ডান্স করলো আমাদের বর। কিছুক্ষণের মধ্যে আইবিএফ এর মুখ থেকে রিভিউ পাবেন। 3, 2,
ও এবার দেখাই দিচ্ছে যে কিভাবে নাচতে হবে।
1।
বাস, বিয়েবাড়ি মানেই হাসি, আনন্দ, মজা, যত ধরনের অনুষ্ঠান হোক না কেন এর মতো আর হয় না।
Very gender neutral dance.
এই যে কলিগরাও আনন্দ করছে, তার ভিতর নাফিসা এসে গেল।
আমার ব্রাইড। আবার সবশেষে খাওয়া দাওয়ার পালা,
এরপরে ওদের খাওয়া দাওয়ার পর আমরা আগেই খেয়ে নিয়েছিলাম।
তারপর বিদায়।
এরপরে এই যে সম্প্রদান চলছে, অবশেষে বিদায় নেয়া।
আজকের দিনটা আসলেই মনে থাকবে।
আর এই দেখুন আমাদের ফটোশ্যুট, বিয়ের দিনের থেকে বৌভাত পর্যন্ত। আসলে জীবনে এরকম রঙে রঙিন হওয়া কিন্তু আসলেই দরকার। মাঝে মাঝে একদম একঘেয়েমি হয়ে যায় জীবন, তার থেকে একটু ব্রেক নেওয়া, একটু মজা করা, আনন্দ করা সত্যি জীবনে আবার প্রাণ এনে দেয়, আবার নতুন করে পথ চলার সাহায্য করে। তো অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। সবাই আল্লাহ হাফেজ।